আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে বারান্দার পিলার ডিজাইন আজকে ডেলিভারি হবে কুমিল্লা জেলার মুরাদনগরে। জবা ফুলের ডিজাইন।
লোড ধরে থাকবি নি।
এই পিলারটি চার ফিট ছয় ইঞ্চি উচ্চতা,
মাই ও মাই ও অকর কাম আমার শেষ করে
খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং। এই ডিজাইনটি বারান্দার মধ্যে ব্যবহার হয়, খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং।
বান্দান কি আমার করে
আরও অনেক আইটেমের পিলার রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটা জবা ফুলের ডিজাইন, সেম ডিজাইনের এখানে হাফ পিলার রয়েছে। এগুলি জানালার দুই পাশে ব্যবহার হয়, জানালার দুই সাইডে। এখানে আছে অন্য অন্য আইটেম, এগুলিও ব্যালকনির পিলার, বারান্দার পিলার। চার ফিট এবং সাড়ে চার ফিট উচ্চতা রয়েছে। আমাদের কাছে একটি রাজকীয় নতুন আইটেমের ডিজাইন আমরা নিয়ে এসেছি। এটা তাজ গেটের মধ্যে ব্যবহার হয়। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এখানে আছে ফুডসের পিলারের কভার ডিজাইন, এগুলি দশ ইঞ্চি পিলারের মধ্যে ব্যবহার হয় কভার। আর এগুলি হচ্ছে টপ, পিলারের টপ, দশ ইঞ্চি পিলারের টপ।
তেল মনে হয় তেল বলে
আসসালামু আলাইকুম।
এটা দে, এটা দিয়ে দিমু তোমার দোহা
দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে বারান্দার পিলার ডিজাইন গাড়িতে লোড হয়েছে ছয় পিস। এই ডিজাইনগুলি আজকে ডেলিভারি হবে কুমিল্লা জেলার মুরাদনগরে।
লাগে আমাদের সামনে
এই ডিজাইনটি জবা ফুলের ডিজাইন, জবা মডেল। এই পিলারটি চার ফুট ছয় ইঞ্চি উচ্চতা। আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং প্রত্যেকটা ডিজাইন। এবং এই পিলারটির ভিতরে বিএসআরএম রড তিনটি দেওয়া আছে এবং ভিতরে তিন ইঞ্চি হোল করা আছে। আপনারা চাইলে ভিতরে ঢালাই দিতে পারবেন।